হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমাদের ভাই তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিওটি এক্ষুনি লাইক করে দাও এবং দ্রুত কমেন্ট করো। এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতেছো, এর সাথে রিলেশন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, বিয়ে করতে পারো। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা দ্রুত এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করো। ভিডিওটি অবশ্যই লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আমি ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও এবং তোমরা তাদের সাথে আড্ডা গল্প করতে পারো।
সরাসরি দেখা না করে টাকা পয়সা লেনদেন করবে না।
এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওতে লাইক করো, দ্রুত লাইক করো এবং কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।